শৈশব থেকেই আমার ভাই ছিল খুবই চঞ্চল যখন তার বয়স ষোলো সতেরো বছরে পৌঁছায় তখন তার মন ধীরে ধীরে পাড়া মেয়েদের প্রতি আকর্ষিত হতে থাকে ভাইয়ের নাম ছিল অভিজিত কিন্তু পাড়ার সকলে তাকে আদর করে অভিগি বলে ডাকত দেখতে যেমন সুন্দর ছিল তেমনি তার মিষ্টি কথার মধ্যেও এমন এক ধরনের আকর্ষণ ছিল যে তার থেকে বড় বয়সী মহিলারাও তার সঙ্গে কথা বলার বাহানা খুঁজে বেড়াত অভিজিতের আরেকটি বিশেষ গুণ ছিল সে সাধারণত মহিলাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতেন যারা একা থাকতেন এবং বাড়ির দায়িত্বে ছিলেন এতে তাদের সঙ্গে আলাপ আলোচনা ও দেখা করা সহজ হতো এবং কারো সন্দেহের চোখে পড়তে হতো না একদিন আমার ভাই আমাকে এসে বলল বোন টিউশন পড়তে আসা সেই মেয়েটি বেশ চমৎকার তার বয়সও কম আর মিষ্টি চেহারার জন্য সবাই ওকে খেয়াল করে তবে তার পরিবারের কেউ তাকে খুব একটা খোঁজখবর নেয় না প্রায় টিউশন শেষে সে এখানে থেকে যায় কিন্তু তার পরিবার কখনও জানতে চায় না সে কোথায় থাকে তার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম মনে হলো জেন তার মধ্যে একটু বেশি আগ্রহ তৈরি হয়েছে তবুও চুপ করে রইলাম কিছুক্ষণ পর সে বলল তুমি যদি মেয়েটির সঙ্গে একবার পরিচয় করিয়ে দিতে তাহলে কাছে থেকে একবার দেখার সুযোগ পেতাম তখন আমি বললাম কাল এসো সে টিউশনে আসবে তখন পরিচয় করিয়ে দেব তোমার সঙ্গে তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর ভাই মেয়েটির সাথে অভিজিতের জীবন বেশ চাঞ্চল্যকর ছিল তার অস্থির প্রকৃতির কারণে মহল্লার অনেক মহিলা ও মেয়েরা অসুবিধার সম্মুখীন হতো সে শুধু পাড়ায় নাই স্কুলেও অনেকের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছিল মহল্লার মহিলাদের সঙ্গে মেলামেশা তার কাছে যেন এক প্রকার বিনোদনের বিষয় হয়ে দাঁড়িয়েছিল এ কারণে এই প্রায়ই আমাদের বাড়িতে তার ব্যাপারে অভিযোগ আসতে শুরু করেছিল আমাদের আব্বাম্মার অবস্থা তো আরও খারাপ তারা ভাবতে ভাবতে কষ্ট পেতেন আমরা কেমন সন্তানকে বট করছি আব্বা প্রায় মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন অভিজিত সঠিক পথে আসে কারণ এতে পরিবারের সুনাম জড়িত আম্মা ও অভিজিতের আচরণে দুঃখে থাকতেন আসল ঘটনা হল অভিজিত আমাদের পরিবারের বহু আকাঙ্ক্ষিত সদস্য হিসেবে জন্ম নেয়া দীর্ঘ প্রার্থনার পর পরিবারে তার আগমন ঘটে আর সেজন্য সবাই তাকে ভালোবেসে অভিজিতকে নামে ডেকে বিশেষ স্নেহ করত অভিজিত সবসময় নিজের মতো চলার সুযোগ পেত আর তার ইচ্ছাকে সবাই গুরুত্ব দিত এই ভালোবাসার পরিবেশে বড় হতে হতে তার মনে মহিলাদের প্রতি আকর্ষণ জন্মায় বিশেষ তার চেয়ে বয়সে বড় মহিলাদের প্রতি তার বেশি আগ্রহ ছিল অভিজিত প্রথম এই আচরণ প্রদর্শন করে যখন তার বয়স ছিল এক চার বছর প্রথমে সেটা নিছক কৌতূহল ছিল তবে ক্রমে এই অনুভূতিগুলো আরও গভীর হতে থাকে আজকের এই গল্পে আপনাদের জানাতে চলেছি আমার ভাই অভিজিতের একটি গল্প আর দয়া করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও সবার আগে জানাই আমার নাম পূজা আমার ভাই অভিজিত যাকে সবাই আদর করে খুবই কি বলে ডাকে ছোটবেলা থেকেই কিছুটা অদ্ভুত স্বভাবের ছিল যখন একটু বড় হলো তখন সে প্রায়ই নিজের ঘরে দীর্ঘ সময় ধরে বন্দি থাকত ঘন্টার পর ঘন্টা ফোনে ব্যস্ত থাকত আর আম্মু তাকে খেতে ডাকলেও সে নিজের মতো করে সময় কাটাত মাঝে মাঝে কেবল খাবার খেতে বাইরে বের হতো অভিজিতের পড়াশোনায় মনোযোগ কখনোই ভালো ছিল না তবে ছোটোবেলায় মানে এক পাঁচ বছর পর্যন্ত ঠিকঠাক স্কুলে যেত কিন্তু ১৬ বছর বয়সে পৌঁছানোর পর থেকেই তার মন পড়াশোনা থেকে সরে যেতে শুরু করে এবং আশেপাশের মহিলাদের প্রতি আকর্ষণ অনুভব করে সেই থেকে তার মাথায় নারীদের নিয়ে ভাবনা গেথে বসে তখন থেকেই স্কুল বা কোচিংয়ের মেয়েদের বদলে সে পাড়ার মহিলাদের সঙ্গেই সময় কাটাতে আগ্রহী হয়ে ওঠে সবসময় মহিলাদের কাছে গিয়ে গল্প করত হাসি ঠাট্টা করত আর মহিলারাও তাকে অনেক পছন্দ করত অভিজিত যখন পাড়ার মেয়েদের সঙ্গে মজা করত তখন প্রায়ই সেই ব্যাপারে অভিযোগ আমাদের বাড়িতে আসত এমন কান শুনে কখনো কখনো আব্বু এতটাই রেগে যেতেন যে অভিজিতের উপর হাত তুলতেন কিন্তু এখন অভিজিত বড় হয়ে গিয়েছে সে পাল্টা উত্তর দিতে শুরু করেছে এবং আব্বুর সঙ্গে কথায় কথায় ঝগড়া লাগিয়ে বেরিয়ে যেত কিছুদিনের জন্য কথা বলা বন্ধ রাখত আম্মা আব্বু ভীষণ চিন্তিত হয়ে পড়তেন তারা বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতেন আমাদের এমন কেন হলো হে আল্লাহ কি পাপ করেছিলাম আমরা অভিজিত আমাদের পরিবারে অনেক দোয়ার পর জন্মেছিল আব্বুর দীর্ঘ অপেক্ষার পর কিন্তু এখন সেই প্রার্থনার ফলেই যেন উল্টো দিক থেকে বোঝা হয়ে দাঁড়িয়েছে পাড়ার লোকজনও তার জন্য বিরক্ত হতে শুরু করেছে যখন আব্বুর মনে হলো যে বোঝানো কিংবা শাসন করে আর কিছু হবে না তখন তিনি সিদ্ধান্ত নিলেন অভিজিৎকে যদি কোনো কাজে ব্যস্ত রাখা যায় তবে তার মনোযোগ দিকে যাবে আব্বু অনেক কষ্ট করে কিছু টাকা জোগাড় করে অভিজিতের জন্য একটি ছোট হার্ডওয়্যার দোকান খুলে দিলেন তিনি অভিজিৎকে বুঝিয়ে বললেন বেটা আমার বয়স হচ্ছে একদিন আমাকে বিশ্রাম নিতেই হবে ঘরের খরচ চালানোর জন্য আমি এই দোকানটি তোমার নামে দিয়েছি এখন থেকে তুমি এই দোকানের দায়িত্ব নিয়ে দেখাশোনা করবে মেহনত করবে তো আমি তোমায় আরও সাহায্য করব শুধু মাসে একবার আমাকে হিসাবটা দেখাবে এই কথাগুলো শুনে আমি আমার ভাইয়ের প্রতিক্রিয়া লক্ষ্য করছিলাম সে মনে মনে খুব খুশি হয়ে উঠেছিল ভাবছিল বাড়িতে আম্মা আব্বুর নজরদারির মধ্যে থাকতে হতো কিন্তু এখন দোকানে বসে নিশ্চিন্তে সময় কাটাতে পারবে তার কাছে স্বাধীনতা পাওয়াটাই যেন সবচেয়ে আনন্দের বিষয় ছিল এভাবেই অভিজিত এখন দোকানে বসতে শুরু করল যখন দোকানে কম ক্রেতা আসতো তখন সে ফোন বের করে নিজের মতো ব্যস্ত হয়ে পড়তো ধীরে ধীরে দোকানটিও জমে উঠল আর টাকা আসতে শুরু করু তার হাতে আর সে সেই টাকার স্বাদ পেয়ে জ্যান অভিজিতের মনে আরও কিছু করার ইচ্ছা জেগে উঠলো দোকানে কাজ করতে করতে অভিজিত কিছুটা মজা পেত কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার উদ্দেশ্যগুলো আরও দৃঢ় হতে থাকে অভিজিত এবার পাড়ার অনেক মহিলার সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল কোথা থেকে যেন তাদের ফোন নম্বর পেয়ে যেত এবং তাদের সঙ্গে এমনভাবে কথা বলতো যে তারা সহজেই তার উপর বিশ্বাস করতে শুরু করতো তার সাথে যারা কথা বলতো তারা বেশিরভাগই মহিলারা বিধবা ছিল ফোনে কথোপকথনের সময় সে এমনভাবে মিষ্টি কথা বলতো যে অনেকেই তার কথায় মুগ্ধ হয়ে যেত অভিজিত খুব চতুরতার সঙ্গে তাদের মনের দুর্বলতার সুযোগ নিত এমনকি কিছু মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করত কয়েকদিন তাদের সঙ্গে আনন্দের সময় কাটিয়ে যখন তার ইচ্ছে মিটে যেত তখন সে কোনো খোঁজ না রেখেই সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসত এবং নম্বরও মুছে ফেলত তার জীবন এভাবেই চলতে থাকে এবং তার ফাঁদে পড়া মহিলার সংখ্যা বাড়তে থাকে দিনে দিনে এসব বাড়তে থাকে অন্যদিকে আম্মাব্বু অভিজিতের এই আচরণে ভীষণভাবে কষ্টে ছিলেন আম্মা আব্বু আল্লাহর কাছে দোয়া করতেন যেন অভিজিত একদিন ঠিক পথে ফিরে আসে কিন্তু আমার ভাই অভিজিত তার আচরণে পরিবারের সবাইকে সবসময় চিন্তায় রাখত অভিজিতের বয়স ধীরে ধীরে চব্বিশ পঁচিশ বছরে এসে পৌঁছালো তখন আব্বাম্মার মনে তার বিয়ের চিন্তা আসে তারা ভাবতে শুরু করেন যে তাদের ছেলে এখন নিজের কাজে মনোযোগ দিচ্ছে প্রতিবেশীরাও একইভাবে মনে করতে লাগলেন যে অভিজিত এখন সঠিক পথে রয়েছে কারণ বহুদিন ধরে তার নামে কোনো অভিযোগও আসেনি আব্বা ভেবে খুশি ছিলেন যে তাদের দোকান সফর হয়েছে এবং তাদের ছেলে এখন কাজে ব্যস্ত কিন্তু সত্যিটা ছিল ভিন্ন অভিজিত বাইরে থেকে ঠিক থাকলেও আসলে আগের চেয়ে অনেক দূরে চলে গেছে যদি আব্বা জানতেন যে তার ছেলে এখনও বহু মহিলার সঙ্গে যোগাযোগে রয়েছে তবে হয়তো তিনি এই ধাক্কাটা সামলাতে পারতেন না যখন আম্মা বা অভিজিতের জন্য মেয়ে দেখা শুরু করলেন এবং তাকে বললেন বেটা আমরা চাই তোমার বিয়ে হোক আমাদেরও নাতি নাতনির মুখ দেখার ইচ্ছা তখন অভিজিত হেসে বলল আব্বা আমার তো এখনও বয়সই হয়নি আমার আরও সময় দরকার নিজের কাজে মনোযোগ দেওয়ার জন্য আব্বা অভিজিৎকে বললেন বেটা বিয়ের পর তোমার কাজ থেমে যাবে না বরং তুমি তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আরও ভালোভাবে ব্যবসা সামলাতে পারবে আমাদের ইচ্ছাটাও পূরণ হতে দাও অনেকটা না চাইতেও অভিজিত আব্বা আব্বা কথায় বিয়েতে সম্মতি দিল এরপর তারা একটি মেয়ে পছন্দ করলেন সে মেয়ে এতটা সুন্দর না হলেও বেশ গৃহস্থালী কাজ জানত এবং ঘর ভালোভাবে সামলাতে পারত মেয়েটির এই গুণাবলী দেখে আব্বাম্মা তাকে পছন্দ করেন এবং অভিজিতের সঙ্গে তার বিয়ে দেন যখন অভিজিতের স্ত্রী নতুন কোণে হয়ে আমাদের ঘরে এলো তখন প্রথম রাতেই অভিজিত তাকে বলল এই বিয়েতে আমার খুব একটা আগ্রহ ছিল না আমি শুধু আমার আব্বাম্মার খুশির জন্য এই বিয়ে করেছি তাই তুমি বাড়িতে তাদের সেবা করবে কিন্তু আমার ব্যাপারে কিছু বলবে না আমি কি করি কোথায় যাই কি খাই এসব নিয়ে কোনো প্রশ্ন করবে না তার স্ত্রী কিছু না বলেই রাজি হয়ে গেলেন এবং সেভাবেই সংসার শুরু করলেন অভিজিতের স্ত্রী তার কাজের মাধ্যমে শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারলেও অভিজিতের মন জয় করতে পারলেন না তার পুরনো অভ্যাসগুলো বজায় ছিল এবং সে আগের মতোই বিভিন্ন মহিলার সঙ্গে সম্পর্ক রাখত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে আরও নতুন উপায়ে মহিলাদের আকর্ষণ করতে শুরু করে বিশেষ করে সে এমন মহিলাদের সঙ্গ বেছে নিত যাদের প্রাচুর্য ছিল এবং অভিজিৎকে তাদের জন্য কিছু খরচ করতে হতো না এভাবেই অভিজিতের জীবন চলতে থাকে তবে সময়ের ব্যবধানে সে কিছুটা সময় তার স্ত্রীর জন্য রাখত তাদের বিয়ের তিন বছর পর তাদের দুই ছেলে হয় তখন অভিজিতের স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করল দেখো আমাদের এখন দুই সন্তান রয়েছে তোমার উচিত ওদের প্রতি মনোযোগ দেওয়া তুমি এভাবে রাতের পর রাত বাইরে থেকে না আম্মা আব্বা বিদ্ধ হয়ে গেছেন এবং অভিজিতের স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করলেন যে তুমি অনেক সময় বাইরে কাটাও বাড়িতে সময় দাও আব্বা আম্মার দেখাশোনা করো এবং আমাদের সন্তানদের জন্য দায়িত্বশীল হও কিন্তু অভিজিত স্ত্রীর কথায় খুব একটা কান দেয়নি নিজের মতোই জীবন উপভোগ করতে থাকে বছর কেটে যেতে থাকে এবং অভিজিতের সন্তানরাও বড় হতে থাকে এদিকে অভিজিতের বয়স ছিচল্লিশ সাতচল্লিশ ছুঁই ছুঁই এই জীবনের পর্যায়ে এসে নতুন ধরনের চ্যালেঞ্জ আসতে শুরু করলো তবে কি অভিজিত তার পুরনো অভ্যাসগুলো থেকে কিছু শিখতে পারবে এটাই এখন দেখার বিষয় যখন তার বয়স প্রায় আটচল্লিশে পৌঁছালো তখনও তার চালচলন এমন ছিল যে কেউ বুঝতে পারত না যে সে এই বয়সের মানুষ বরং সে সবসময় এক তরুণের মতো পোশাক পরিচ্ছেদে নিজেকে গুছিয়ে রাখত আর্থিক দিক থেকেও কোনো অভাব ছিল না তার জীবনে ভালো খাবার দামি পোশাক আর রাজকীয় স্টাইলে সব কিছু তার ব্যবসাও দিন দিন বাড়ছিল এবং সমাজেও তার নিজস্ব প্রভাব ছিল এমন কি অনেক মহিলাও তার এই প্রভাবের দিকে আকৃষ্ট হয়ে তার কাছাকাছি আসত একদিন হঠাৎই আমাদের পাড়ার এক ব্যক্তি প্রচণ্ড রাগ নিয়ে আমাদের বাড়িতে এলো এবং সে এসেই বলল বঞ্জি দেখুন আপনার ভাইয়ের ছেলে তো একেবারে সীমা ছাড়িয়ে গেছে স্কুলের এক মেয়েকে বিরক্ত করছিল এটা শুনেই আমি হতবাক হয়ে গেলাম ভাবতে লাগলাম আমার ভাই অভিজিত যখন ছোট ছিল তখনও ও কিছু অপকর্ম করেছিল আর এখন তার ছেলেরাও সেই পথেই হাঁটছে আমার ভাই অভিজিত ছোটবেলায় একটু দুষ্টু প্রকৃতির ছিল অনেকটা বেপরোয়া স্বভাবে এখন তার সন্তানরাও জেন বাবার সেই বেপরোয়া স্বভাবটি গ্রহণ করছে অভিজিত কিছুদিন আগে গ্রামে ফেরার পর আমি তাকে তার ছেলেদের এইসব আচরণের কথা জানাই এতে সে বেশ চিন্তিত হয়ে পড়ে এবং তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে বোঝানোর চেষ্টা করে কিন্তু ছেলেরা যেন বাবার নিজের ছোটবেলার কর্মকাণ্ডেরই প্রতিচ্ছবি তারা তার কথা শুনতেই চায় না অভিজিত উপলব্ধি করে তার ছোটবেলায় করা ভুলগুলোর ছায়া যেন এখন তার ছেলেদের মধ্যেই দেখতে পাচ্ছে এক সময় সে অতীতে ফিরে যায় তার জীবনের একটি বিশেষ সময়ের কথা মনে পড়ে তখন তার বন্ধুত্ব হয়েছিল একজন অভিজ্ঞ শিক্ষিকার সাথে যিনি একাকি জীবন কাটাচ্ছিলেন এবং তিনি বিধবা ছিলেন ধীরে ধীরে তাদের মধ্যে থাকা দূরত্বগুলো মুছে যেতে থাকে আর সেই শিক্ষিকা যেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠেন একদিন গল্প করতে করতে সেই শিক্ষিকা হঠাৎ জানতে চান তোমার কি আগে কখনো এমন অনুভূতি হয়েছে কারো সঙ্গে আমার ভাই তখন তার পুরনো অভ্যাসে ফিরতে শুরু করল একদিন সেই মহিলা তাকে বলল তোমার তো পরিবার আছে স্ত্রী সন্তান আর অন্য কোনো সম্পর্ক তো নেই তাই তো আমার ভাই তখন মৃদু হাসি দিয়ে বলল না না আমি তো কোনো অন্যরকম সম্পর্ক রাখি না এই কথা শুনে সেই মহিলা একটু চিন্তায় পড়ে বললেন তাহলে অবিবাহিত কারোর সাথে কখনো এমন কিছু করনি ভাই তখন নিজের নিরীহ ভাব ধরে বলল না একদমই না কিন্তু সেই মহিলা তার মিথ্যা বুঝে ফেললেন এরপর কিছুক্ষণ চুপ থেকে বললেন আমার কাছে এক মেয়ে টিউশনে আসে দেখতে খুব সুন্দরী তোমাকে ওর সাথে পরিচয় করিয়ে দেব ভাই প্রথমে একটু অবাক হলেও মনে মনে খুশি হতে লাগল সে ভাবলো কেন এই মহিলা এমন প্রস্তাব দিচ্ছেন মনে মনে বিধায় থাকলেও রাজি হয়ে গেল মেয়েটির নাম শুনে তার চোখে এক অদ্ভুত আনন্দ ফুটে উঠল কারণ কম বয়সী মেয়েদের দিকে তার একটু বেশি নজর থাকত একদিন আমার ভাই আমাকে বলল বোন সেই মেয়েটি খুব সুন্দর ছোট্ট বয়সের মিষ্টি চেহারার ওর পরিবারও ওকে তেমন একটা খেয়াল করে না সে যখন টিউশনে আসে প্রায় রাতে থেকে যায় অথচ ওর পরিবার থেকে কখনো জানতে চায় না সে কোথায় থাকে ভাইয়ের কথাগুলো শুনে আমি একটু অবাক হলাম মনে হলো সে যেন কিছুটা বেশি আগ্রহ দেখাচ্ছে তবে কিছু বললাম না কিছুক্ষণ পরে সে আমাকে বলল একবার পরিচয় করিয়ে দাও তো মেয়েটার সঙ্গে কাছে থেকে একটু দেখা উচিত আমি তখন বললাম কাল আসো সে টিউশনে আসবে তখন তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেব পরের দিন দুপুরে অভিজিত এলো সেই মেয়েটি পড়াশোনায় ব্যস্ত ছিল আর তার চেহারা দেখে অভিজিতের চোখে অদ্ভুত এক উজ্জ্বলতা ফুটে উঠল তবে মেয়েটি তার দিকে না তাকিয়ে নিজের বইয়ের মাঝে ডুবেছিল অভিজিত কয়েকবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করল কিন্তু মেয়েটি কোনো রকম সারা দিল না বরং নিজের পড়ায় মনোযোগী থাকলো একদিন আমি জরুরি কাজে বাইরে যাচ্ছিলাম যাবার আগে ভাইকে ইঙ্গিত করে বললাম আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি তুই নিজের দায়িত্ব নিজেই সামলাবি বাইরে যাওয়ার পর অভিজিত মেয়েটির দিকে এগিয়ে গেল এবং কথা বলার চেষ্টা করলো মেয়েটি প্রথমে একটু অবাক হলেও বিনয়ের সাথে কয়েকটা কথা বলল কিন্তু এরপর মেয়েটি বুঝতে পেরে আর কথা বাড়াতে চাইল না এই ঘটনার পর থেকে মেয়েটি আর পড়তে আসেনি আমি ভাইকে এ বিষয়ে জানতে চাইলে সে শুধুমাত্র হেসে বিশ্বাসটা এড়িয়ে গেল এতে পরিস্থিতি একটু জটিল হয়ে উঠল আর আমি আশা করেছিলাম ভাই নিজের দায়িত্বের গুরুত্ব বুঝে সঠিক পথে চলবে ভাই বলল বোন তুমি বুঝবে না যারা একবার আমার সঙ্গে বন্ধুত্ব করে তারা প্রায়ই আবার দেখা করতে আসে দেখো কিছুদিনের মধ্যেই ও ফিরে আসবে কিন্তু সেই প্রতীক্ষার দিন আর কখনও ফিরে এলো না তখন ভাইয়ের মন একটু বেশি প্রায় সেই মেয়েদের দিকে আকৃষ্ট হতো বিশেষ করে যাদের জীবনে কিছু অভাববোধ আছে তাদের প্রতি তার আলাদা একটা সহানুভূতি ছিল প্রথমে ভাই কিছুদিন অপেক্ষা করেছিল ভেবেছিল মেয়েটি আবার আসবে কিন্তু সময় যেন অন্য কিছু ঠিক করে রেখেছিল একদিন রাস্তায় হাঁটতে গিয়ে হঠাৎ একটি চেনা কণ্ঠ শুনে সে থমকে দাঁড়ায় অবাক হয়ে ফিরে দেখে সেই পরিচিত মুখ যে কিনা তার জীবনের পুরনো স্মৃতির এক অংশ ছিল এ যেন অতীতের কোন স্মৃতির হঠাৎ উপস্থিতি ভাইগের মনে কিছুটা অপরাধবোধ জাগে কারণ সে সেই মহিলার সঙ্গে কিছু সময় কাটিয়ে হঠাৎ চলে গিয়েছিল মহিলা তখন তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন তুমি কি জানো তোমার চলে যাওয়ার পর আমার জীবনে কি ঘটেছিল ভাই প্রথমে কিছুটা অবাক হলেও মনোযোগ দিয়ে শুনতে শুরু করল মহিলার চোখে কষ্টের ছাপ স্পষ্ট আর মুখে জমে থাকা জীবনের দীর্ঘদিনের বেদনা ফুটে উঠছে তিনি বলতে লাগলেন তোমার চলে যাওয়ার পর আমার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল আমি যখন অন্তঃসত্ত্বা হয়ে পড়লাম তখন আমার নিজের পরিবারের সদস্যরা আমাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিল অনেক জায়গায় ঘুরে একসময় এক ছোট্ট ভাড়া করা ঘরে আশ্রয় নিলাম সেখানে মানুষের বাড়িতে কাজ করে কোনোভাবে নিজের দিন চালাতে লাগলাম তোমার সঙ্গে দেখা হওয়ার পরে এতদিন পর শুধু একটা কথাই জানাতে এসেছি আমার সন্তান তোমারই রক্তের অংশ ভাই এই কথা শুনে জেন স্তব্ধ হয়ে গেল সে হতবাক হয়ে বলল কিন্তু কি প্রমাণ আছে যে সে আমার সন্তান তখন মহিলা বলল যদি বিশ্বাস না হয় তাহলে সন্তানের ডিএনএ পরীক্ষা করিয়ে দেখো সত্যি নিজের চোখেই দেখবে কথাম তো মহিলা তার সন্তানের কিছু নখ কেটে নিয়ে এলেন এবং ভাইকে দিলেন ভাই তার হাতে সেই প্রমাণ নিয়ে পরীক্ষার জন্য বেরিয়ে পড়ল কয়েকদিন পর পরীক্ষার রিপোর্ট এলো এবং দেখা গেল মহিলার কথাই সত্যি রিপোর্টে স্পষ্ট ছিল যে সেই সন্তান ভাইগেরই এই সত্যটা জানার পর ভাই নিজের ভুল বুঝতে পারল কিন্তু তখন আর কিছু করার সময় ছিল না এরপরের কয়েক মাস ভাই বারবার মহিলার কাছে গিয়ে প্রার্থনা করল যেন তাকে একবার সন্তানের সাথে দেখা করতে দেয়া হয় প্রথমে মহিলা রাজি হননি কিন্তু প্রায় দেড় মাস পর তিনি ভাইকে তার বাড়িতে ডেকে নেন সন্তানের ঘরের দিকে ইশারা করে বললেন যাও তোমার সন্তানকে দেখো ভাই শিশুটিকে কোলে নিতে চাইলে মহিলা তাকে সন্তানের কাছে নিয়ে গেলেন তার চোখে কষ্টের ছাপ ছিল তিনি বললেন আমি এতদিন একাই এই শিশুটিকে বট করেছি ও আমার একমাত্র সহায় কিন্তু তুমি এসে আমাদের জীবনটা এলোমেলো করে দিয়েছ একথা বলে মহিলা চলে গেলেন বাচ্চাটি তখন অসুস্থ ছিল টাকা না থাকায় তাকে ভালো কোনো চিকিৎসা করাতে পারেনি ভাই মনে হলো জেন পায়ের নিচের মাটি সরে গেছে শিশুটিকে বুকে জড়িয়ে ধরে সে দ্রুত হাসপাতালে নিয়ে গেল ডাক্তার পরীক্ষা করে বললেন শিশুটি মানসিক আঘাতে আছে তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে এবং কিছুটা মানসিক ভারসাম্য হারিয়েছে সে কখনো পুরোপুরি সুস্থ হবে কিনা বলা যাচ্ছে না এসব কথা শুনে ভাইজের মন ভেঙে গেল তবে নিজের ভুলের পরিণতি তাকে মেনে নিতেই হলো এমন অবস্থায় সে ছেলেটিকে নিয়ে বাড়ি ফিরে এলো এবং তার যত্ন নেওয়া শুরু করল রাতের পর রাত সে শিশুটির পাশে বসে থাকত যত্ন করত কিন্তু শিশুটি এক ভীত চোখে শুধু তাকিয়ে থাকত যেন ভাইকে চিনতেই পারছিল না তার মনে এমন কোনো স্মৃতি নেই যা তাকে ভাইজের সঙ্গে সম্পর্কিত করে এদিকে ভাইজের স্ত্রী বলল আমার পক্ষে ওকে দেখা সম্ভব হলে দেখো আমি আর ওকে সামলাতে পারব না ভাইজের নিজের ছেলেরাও বলল এ কেমন ছেলে তুমি আমাদের সঙ্গে নিয়ে এলে আমরা ওকে আপন বলে মেনে নিতে পারছি না ভাই যেন একটা ঝড়ের মধ্যে দিশাহারা হয়ে পড়ল অবশেষে ভাই সিদ্ধান্ত নীল আলাদা কোথাও ছেলেটিকে নিয়ে থাকবে সে একটি ছোট্ট ভাড়ার ঘরে উঠল এবং দিনরাত পরিশ্রম করতে লাগল দোকানে খেতে যা রোজগার হতো সবটুকুই ছেলেটির চিকিৎসা এবং যত্নে ব্যয় করত এভাবে নিজের ভুলের মাসুল দিয়ে জীবনের প্রতিটি সে ছেলেটির পাশে থেকে তার যত্ন করতে লাগল ডাক্তাররাও বলেছিল শিশুটির স্বাভাবিক জীবনে ফিরতে কিছুটা সময় লাগবে কিন্তু ভাই হাল ছাড়েনি প্রতিদিন নতুন আশার আলো নিয়ে শিশুটির সেবা করত এক স্নেহময় পিতার মতো কিছু মাস কেটে গেল আর ধীরে ধীরে শিশুটির মধ্যে পরিবর্তন আসতে শুরু করল সে আর ভাইকে অচেনা মনে করত না তার চোখে যেন পরিচয়ের একটা একটা আভাস দেখা দিতে লাগলো ভাইদের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা তার মনে জমে থাকা কষ্টগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে তুলছিল একদিন শিশুটি প্রথমবারের মতো ভাইয়ের হাত ধরল আর হালকা করে হাসল ভাইদের চোখে তখন আনন্দাশ্রু এসে গেল সেই ছোট্ট হাসি যেন তার গোটা পৃথিবী হয়ে উঠল সময়ের সাথে শিশুটি আরও সুস্থ হয়ে উঠল ভাইদের নিঃস্বার্থ ভালোবাসা আর যত্ন তাকে নতুন জীবন দিল এখন সে কেবল ভাইয়ের পাশে থাকে না বরং তাকে পিতার মতো মেনে নিয়েছে সমাজের নানা কথা আর কঠিন পরিস্থিতি সত্ত্বেও ভাই কখনো হাল ছাড়েনি আর তার এই পরিশ্রমের ফল পেল অবশেষে সেই দিনও এলো যেদিন শিশুটি ভাইকে আব্বু বলে ডাকল সেই একটি শব্দেই ভাইয়ের সব কষ্ট জেন মিলিয়ে গেল গল্পে দেখা যায় যে আবেগ আর আকর্ষণ নিয়ন্ত্রণ না করলে জীবন জটিল হয়ে যেতে পারে অভিজিত তার দায়িত্বহীন আচরণের জন্য বড় মূল্য চুকাতে হয়েছে নিজের ভুল বুঝে নেওয়া এবং তার পরিণতি মেনে নেওয়া এটি একটি কঠিন কিন্তু প্রযোজনীয় শিক্ষা অভিজিত শেষ পর্যন্ত নিজের ভুলগুলো স্বীকার করে ছেলের প্রতি দায়িত্ব পালন করে যা তার নিজের উন্নতির পথ উন্মোচন করেছে গল্পের শেষে অভিজিত যখন তার সন্তানের প্রতি নিঃস্বার্থভাবে ভালোবাসা প্রদর্শন করে তখন সেই ভালোবাসায় তাকে তার সন্তানের মন ও বিশ্বাস ফিরে পেতে সাহায্য করে এটি প্রমাণ করে যে ভালোবাসা এবং যত্ন প্রায় সেই কঠিনতম পরিস্থিতিতেও পরিবর্তন আনতে পারে অভিজিতও তার ভুল বুঝে এবং একাকী কষ্ট ভোগ করলেও তার পরিবার বিশেষত ভাইয়ের মতো কেউ পাশে থাকলে জীবন আরও সহজ হতো পরিবারে ভালোবাসা এবং সমর্থনের গুরুত্বকে এই গল্পটি খুব সুন্দরভাবে তুলে ধরে অভিজিতের জীবনের চঞ্চল স্বভাব এবং নিয়ন্ত্রণহীন আকর্ষণ তার জীবনে বিপর্যয় ডেকে আনে গল্পের শুরুতে দেখা যায় তার অস্থির স্বভাবের কারণে সে প্রায় ভুল সিদ্ধান্ত নিয়ে বসে যার মধ্যে তার পরিবারের প্রতি দায়িত্বের ঘাটতি স্পষ্ট অন্যদের জীবনে ঢুকে পড়া এবং নিজের আকর্ষণকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করার জন্য শেষ পর্যন্ত তার নিজের জীবনী ধ্বংসের মুখে পড়ে এটি শেখায় যে আমাদের আবেগ এবং দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখা কতটা জরুরি কারণ অসচেতনভাবে নেওয়া সিদ্ধান্ত আমাদের এবং অন্যদের জীবনকেও ক্ষতিগ্রস্ত করতে পারে বন্ধুরা যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় ধন্যবাদ দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে